আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
তো পূর্বে ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ব্যবসায়ীরা তো অনেকেই নক দিয়েছে, অনেকেই আপনার কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়েছে। তো নতুন নতুন কি আসলো এই সপ্তাহে, কি দেখাবো আমরা?
এই সপ্তাহে নতুন অনেক কালেকশন আসছে। আমরা সর্বপ্রথমে কিছু লাক্সারি প্যানেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। পাকিজার ইয়ামিনের যে লাক্সারি প্যানেলগুলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লাক্সারি প্যানেলের মধ্যে লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো চলে আসছে। দর্শক, ভিডিওতে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি কিনতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা হচ্ছে লাক্সারি প্যানেলের যে বেডশিটগুলো, একেবারে লেটেস্ট একটা কালেকশন। এগুলো সাইজ কি কি থাকবে ভাইয়া?
একদম 7.5 ফিট, 8.5 ফিট,
7.5 ফিট 8.5 ফিট থাকবে।
8 ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে।
সাথে কি কি? আচ্ছা, দুইটা বালিশের কাভার থাকবে। চাইলে যদি কেউ মনে করেন যে আপনারা এটার সাথে অ্যাড আরেকটা জিনিস করবেন, যেটা হচ্ছে কোল বালিশের কাভার চাইবেন, তাহলে সেক্ষেত্রে আবার আলোচনা সাপেক্ষে বিষয়টা থাকবে, কোল বালিশ চাইলে দেওয়া যাবে।
জি জি, কোল বালিশ চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন দেখলাম দর্শক। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, আপনারা কিন্তু আপনার প্রতিষ্ঠানে বসেই ওনার সাথে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন চমৎকার এই বেডশিটগুলো। এই হচ্ছে পরবর্তীতে, এটা তো ভাই কি বলবো, অসাধারণ একটা প্রিন্ট আসছে, দারুণ।
সাদার উপরে বেগুনি ফুল, একদম খাটে বিছাইলে খুব সুন্দর লাগে।
আচ্ছা, ফেব্রিকটা কি ভাই ফুল কটনের মধ্যে থাকবে এগুলা?
100% কটন, আমাদের কটন ছাড়া কোনো বেডশিট নাই।
হ্যাঁ,
তো কটনের উপরে আপনার দামি কম দামি কোয়ালিটি আছে।
কটন ছাড়া কোনো বেডশিট নেই। আচ্ছা আচ্ছা,
আমাদের হোমটেক্স হতে শুরু করে Pakiza luxury panel, Yamin panel, digital panel, Tisha টেক্সটাইলের panel, সবগুলা কোম্পানি মোটামুটি ইনশাল্লাহ চাদরের জগতে যে কোনো বিছানার চাদর আপনার ইনশাল্লাহ রিন্তি বেডিংয়ে নক দিলে আমরা আপনাকে দিয়ে দেবো।
অ্যাভেলেবেল পাওয়া যাবে সবসময় নাকি?
যে কোনো পেজ থেকে আপনি ডাউনলোড দিবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন
তো বর্তমানে তো ভাই ই কমার্সে অনেকে ব্যবসা করে বা অনেকেরই ফেসবুক পেজে ব্যবসা করে, বেডশিট নিয়ে ব্যবসা করতে চায়, তা সেক্ষেত্রে অনলাইনে ব্যবসা করার উদ্দেশ্যে ব্যবসায়ীরা আপনার কাছে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো নিতে পারবে তো?
ইনশাল্লাহ। আমরা
আচ্ছা, এই যে একটা বেডশিট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু চমৎকার একটা বেডশিট আসছে, কালারটা অসাধারণ, সাইজ থাকবে সেম, সেম রিকোয়ারমেন্ট থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে, সাথে চাইলে আপনারা এটার সাথে আপনারা অ্যাড করে নিতে পারবেন। কোল বালিশের কাভারটার ক্ষেত্রে ভাইয়া প্রাইসটা একটু বাড়বে কোল বালিশের কাভার যদি অর্ডার করে নাকি?
জি কোল বালিশের কাভার নিলে কোল বালিশ নেওয়া যাবে, একটু কোল বালিশের আলাদা রেট ধরে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, তো ইতোমধ্যে আমরা এই ভিডিও করার পূর্বেও দেখলাম কিছু কাস্টমার, মহিলা কাস্টমার অনেকেই আসছে আপনার দোকানে, এসে দেখলাম মোটামুটি অনেকেই কেনাকাটা করতেছে। তো যারা যারা আপনারা এখানে সরাসরি এসে নিতে চান, ওনাদের যে ঠিকানাটা আছে আমরা ঠিকানাটা অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব, ঠিকানা অনুযায়ী চলে আসবেন। প্রত্যেকটা বেডশিট কিন্তু দেখার মতো অসাধারণ
আমরা যে কটা বেডশিট দেখাই প্রত্যেকটা বেডশিটের দুইটা তিনটা করে চারটা করে কালার আছে। আমরা এক পিস করে দেখাই যেন শর্টলি শেষ করতে পারি।
কালার থাকবে। আচ্ছা, কেউ যদি চায়,
অনেক লং লং ভিডিও হলে কাস্টমার বিরক্ত বোধ করে, এই জন্য আমরা এক পিস করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেউ যদি চায় আপনাদের কাছ থেকে প্রোডাক্টের ছবিগুলো তো পাবে নাকি?
প্রত্যেকটা মালের কালার আছে। হ্যাঁ, ছবি আছে আমাদের কাছে।
কালারের ছবিও নিয়ে নিতে পারবে।
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আসলে হোয়াটসঅ্যাপ ইমো মোটামুটি কাজ করে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দিয়ে দিব।
আচ্ছা, এই যে পরবর্তীতে আরেকটা সাদার মধ্যে, এগুলো সবগুলোই হচ্ছে একেবারে লেটেস্ট কালেকশন যা এই সপ্তাহে এসেছে। আমি বলেছিলাম আপনাদেরকে প্রতি সপ্তাহে আপনাদের কাছে আপডেট দেওয়ার চেষ্টা করব নতুন নতুন কী কী কালেকশন আসলো রিন্তি বেডিংয়ে। এটাও কিন্তু দারুণ একটা কালেকশন। তো রিপন ভাই, একটা বিষয় তো ভাই জানতে চাইতেছিলাম আর কি, আমরা তো প্রোডাক্ট দেখাচ্ছি, ডিটেলস সবই বলছি, কাস্টমার তো অনেকে কমেন্ট করবে যে ভাই প্রাইস একটু জানাইলে ভালো হইতো।
জি জি, এই বেডশিটগুলোর রিটেল প্রাইস 950 টাকা দিয়েছিলাম আমরা এর আগের ভিডিওতে, এখন 900 করে দিয়েছি।
হুম
দেশের অবস্থা ভালো না সেটা তো জানেনই।
হুম
আর একটা জিনিস হলো, আপনারা এই বেডশিটগুলো রিটেল 900 করে নিতে পারবেন, আর হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে।
অবশ্যই আলোচনা সাপেক্ষে সেটা থাকবে।
জি,
হোলসেল প্রাইসটা ওপেনলি আমরা বলি নাই এই কারণে যেন আপনারা ব্যবসার জন্য যারা নেবেন অবশ্যই যেন আপনারা দুটো পয়সা লাভ করতে পারেন। প্রত্যেকটা বেডশিটই কিন্তু দেখার মতো কালেকশন যা আসছে একেবারে লেটেস্ট। হ্যাঁ, চমৎকার চমৎকার কালেকশন আছে। তো এগুলো ভাইয়া কেউ যদি ব্যবসার জন্য নিতে চায় সর্বনিম্ন কত পিস মাল নিতে পারবে অর্ডার করে?
সর্বনিম্ন 6 পিস নিতে পারবে। আর আসলে আমরা রিন্তি বেডিং স্টোরে এখানে খুচরা করি না, তো হোলসেল সংক্রান্ত যে কোনো বিষয়, যে কোনো তথ্য, যে কোনো আপনার 8-10 বছর একটা লোকের সাথে ব্যবসা করছেন, যদি মনে করেন আমি চ্যালেঞ্জ করে দিব, যদি মনে করেন যে রিন্তি বেডিং স্টোরে একটু ঘুরে আসি, দেখি ওনাদের রেটটা কীরকম, কাপড়ের কোয়ালিটিগুলো কেমন, সেই ক্ষেত্রে আপনি চলে আসবেন।
হুম
যদি অন্যের থেকে 10 টাকা রেট কম হয় তাহলে আমাদের থেকে নিতে পারবেন, নিবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে পরবর্তীতে আরেকটা দেখতে পাচ্ছেন, কিছু কিছু বেডশিট থাকে তো ভাই বর্তমানে বাংলাদেশে দেখা গেল খুব হিট কালেকশন, আপনার কাছে তো সব ধরনের কালেকশনগুলোই মোটামুটি পাওয়া যাবে নাকি?
ইনশাল্লাহ। বেডশিটের জগতে আমি বললাম যে বেডশিটের যে কোনো কোয়ালিটি, যে কোনো কোম্পানির বেডশিট, যে কোনো কালার আল্লাহর রহমতে আমাদের কাছে আছে। আমি তো একটা কথাই বলছি, আপনি যে কোনো ফেস থেকে যে কোনো বেডশিটের পিক দিবেন, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চমৎকার কালেকশন আসছে দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটাই কিন্তু সাইজ থাকবে 7.5 ফিট 8.5 ফিট, যেটা হচ্ছে রেগুলার সাইজ। এগুলো হচ্ছে একবার কিং সাইজ খাট নাকি ভাই?
একদম কিং সাইজ খাটের এগুলো।
কিং সাইজ খাটের কিন্তু। এই যে আরেকটা কালার।
আর গ্যারান্টি আমরা 100% গ্যারান্টি দিয়ে দেই। আর এছাড়া চেঞ্জ আমাদের অলওয়েজ চেঞ্জ উন্মুক্ত। আপনার 10 পিস 20 পিস মাল নিলেন, আপনি 5 পিস বিক্রি করতে পারলেন না, চেঞ্জ করে নতুন কোয়ালিটি নিয়ে যাবেন, এটার জন্য সব সময় উন্মুক্ত আমাদের।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে সুবিধা আছে আপনাদের, যারা যারা নিতে চান আপনারা অবশ্যই এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এটাও কিন্তু চমৎকার একটা কালার, ওই আগের ব্লুটারই আরেকটা কালার, প্রত্যেকটারই 3টা 4টা করে কালার থাকবে আর কি।
সোজা কথা একটা কথা বলে দেই যে রেট যদি হোলসেলে আপনি 10 টাকা কমে পান, কাপড়ের কোয়ালিটি যদি ভালো হয়, সব ধরনের কোয়ালিটি যদি আমাদের কাছে পেয়ে যান এবং চেঞ্জের সুবিধাটা যদি আমরা আপনাদেরকে দিয়ে দেই, গ্যারান্টি যদি আপনাদেরকে দিয়ে দেই, যারা ঢাকার ভিতরে আছেন আসা সম্ভব, তারা অবশ্যই সুবাস্তু অ্যারোমা সেন্টার 370 এলিফ্যান্ট রোড, আমরা সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে আছি, একদম লিফটের সামনে আমাদের হোলসেল শোরুমটা, আপনি এখানে চলে আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অনেকে হয়তো সুবাস্তু অ্যারোমা সেন্টার হয়তো নামটা শুনে নাও চিনতে পারেন, যেটা হচ্ছে কিন্তু ঢাকার যে গাউসিয়া মার্কেট, ঠিক গাউসিয়া মার্কেটের পাশ ঘেঁষে কিন্তু এই মার্কেটটা, এই মার্কেটেরই লিফটের সাথে বা চলে আসতে পারেন আপনারা।
এটাও কিন্তু দারুণ একটা অনলাইন ভাইরাল কালেকশন। চমৎকার চমৎকার কালেকশন আসছে দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ওকে, আরও কিছু কালেকশন দেখি আমরা। প্রচুর পরিমাণে স্টক থাকে। এছাড়া এই যে সিঙ্গেল, এগুলো তো বেডশিট দেখতে পাচ্ছেন রেডি করা। আপনারা চাই ভাই, আপনার কাছে তো থানও আছে যতটুকু শুনেছি,
থান আছে গজ কাপড় কেটে সাইজে বেসাইজে, সেটাও আমরা করে দিব।
মানে রিকোয়ারমেন্ট অনুযায়ী নিতে পারবে যার যেরকম প্রয়োজন, নাকি?
একদম আমাদের কারখানা এখানে রয়েছে, আমরা গজ কাপড়, থান কাপড়, এই যেগুলো সব থান রয়েছে, আপনার থানের থেকে সাইজে বেসাইজে কেটে একদম এখানে থেকে বানাই নিতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চাইলে আপনারা খুচরাও নিতে পারবে। খুচরাটা নেওয়ার সবচেয়ে বেটার হচ্ছে আপনি সরাসরি দোকানে আসা, নাকি ভাই?
জি,
দোকানে এসে নিলে দেখা গেল খুচরা যারা নিতে চায় তারাও নিতে পারবে। এই পাশেও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন। এগুলোর
লাক্সারি প্যানেলগুলো কয়েকটা কালেকশন দেখাইলাম, লাক্সারি প্যানেলগুলো এখন শেষ করে দিলাম। এখন হলো আমাদের হোমটেক্সের যে প্যানেলগুলো রয়েছে এগুলো আরেকটু রিজনেবল প্রাইস, এই প্রাইজের কিছু কালেকশন দেখে।
আচ্ছা,
আসলে এক ভিডিওতে অনেক মাল দেখালে অনেক লম্বা হয়ে যায়, এই জন্য এই বেডশিটগুলো আবার আপনাদের একটু রেট কম আছে। এগুলো হলো রিটেল প্রাইস 800 টাকা। এই যে 800 টাকার মালটা সর্বপ্রথমে শুরু করলাম।
আচ্ছা
হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল আমরা ভিডিওতে ওপেন করি না, হোলসেল আলোচনা সাপেক্ষে কথা বলে দেই। এগুলা রিটেল প্রাইস 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
এর আগে লাক্সারি প্যানেল যেগুলা পাকিজা ইয়ামিনের মালগুলা দেখাইলাম, ওগুলা রিটেল প্রাইস 900 টাকা। এই 800 টাকার কোয়ালিটিগুলা দেখানো শুরু করলাম।
আচ্ছা, কালেকশন কিন্তু অনেক আছে দর্শক, আসলে সব তো আর একটা ভিডিওতে, ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আপনারা চাইলে প্রচুর কালেকশন আছে, ওনার সাথে যোগাযোগ করে দেখে দেখে নিতে পারবেন। এই যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, লেটেস্ট লেটেস্ট প্রিন্ট আসছে। আচ্ছা ভাই, একটা বিষয় আমি একটু জানতে চাচ্ছিলাম, অনেক জায়গায় আমরা বিভিন্ন ভিডিও দেখি বেডশিট দেয় 300 টাকায়, বেডশিট দেয় 250 টাকায়। আমার কথা হচ্ছে তারা কিভাবে দিচ্ছে এই বেডশিটগুলা
এটা হলো ভাই কিছু ব্যবসায়ী আছে, ওনারা হলো করে কি যে ফেজের রিস্ক বাড়ানোর লাইগা, ভিডিও লাইক বাড়ানোর লাইগা, ভাইরাল করার জন্য বলে 10 পিস মাল 1000 টাকা, আবার বলে 160 টাকায় বেডশিট পাবেন।
ভাইরাল করার জন্যে? হ্যাঁ হ্যাঁ, বাউতাবাজি এক কথায়,
এটা হলো আসলে মানুষের ধোকা দেয়। কিন্তু আপনি যখনই নক দিবেন সাথে সাথে বলবে যে কালেকশন নাই, না হলে দেখবেন মোবাইল বন্ধ।
মাল বিক্রি হয়ে গেছে। আচ্ছা
তো এই ধরনের আসলে এগুলা কইরা কয়দিন ভাই, আমরা তো এখানে আমি আজকে 20 বছর এই সুবাস্তু অ্যারোমায় ব্যবসা করি।
আচ্ছা,
আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে
একটা সুনাম আছে মোটামুটি।
নীতির সাথে সুনামের সাথে ভালো কোয়ালিটি দিচ্ছি, এই জন্য আল্লাহর রহমতে এখনো আল্লাহ আমাদেরকে রাখছে। কিন্তু আসলে কিছু লোক আছে এই ধরনের করে, কিন্তু এটা করে লাভ নাই।
সবচেয়ে বড় কথা হচ্ছে যত গুড় ততই মিঠা দর্শক, ভালো মন্দ যাচাই বিশেষ করে আপনারা করেই কেনাকাটা করবেন। ব্যবসার জন্য পাইকারি নিতে হলে কিন্তু বরাবরই বলছি, এই ধরনের চমৎকার বেডশিটগুলো কিন্তু প্রয়োজন পড়বে আপনাদের, অবশ্যই যোগাযোগের মাধ্যমে নিয়ে নেবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। ভাই প্রাইসটা তো মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন একেবারে 100%।
একবারে আপনি, আমি বললাম তো যে আপনারা অন্য 8-10টা হোলসেলের সাথে যোগাযোগ করে কম্পেয়ার করে রিন্তি বেডিংয়ে নক দিবেন। যদি রিন্তি বেডিংয়ে সেম কোয়ালিটি যদি 10 টাকা রেট কম হয় অবশ্যই নেবেন। আর গ্যারান্টি যদি 100% থাকে, কাপড়ের কোয়ালিটি যদি ভালো থাকে, চেঞ্জের সুবিধা যদি অলওয়েজ উন্মুক্ত থাকে, তাহলে অবশ্যই রিন্তি বেডিংয়ে নক দিবেন ইনশাল্লাহ। আমরা যতটুকু সম্ভব হয় আপনাদের সার্বিক সহযোগিতা আপনাদের।
আচ্ছা, এই যে এটা হচ্ছে সেই আগেরটারই যে রেড কালারটা দেখালাম ওটারই হচ্ছে কালার। প্রত্যেকটার মধ্যে কিন্তু 3টা 4টা করে ওনাদের কাছে কালার পাবেন, আপনারা কালার পেয়ে যাবেন। আর অবশ্যই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি হোক খুচরা হোক যেভাবে চান আপনারা নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে চমৎকার হোম টেক্সগুলো ছিল এগুলো, না? হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু আরও কিছু কালার আছে যেগুলো আমরা দেখাবো আপনাদেরকে একটা একটা করে।
জি,
এইটার প্রিন্টটা তো ফ্লোরাল প্রিন্ট, চমৎকার, দারুণ একটা কালার আসছে। কোনটা রেখে কোনটা পছন্দ হয় কমেন্ট করে জানাবেন আমাদেরকে। কালেকশনগুলো কেমন লাগছে হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিটা বেডশিটে কিন্তু ভাই কালারের গ্যারান্টি তো 100-এ 100।
100% colour guarantee. আর এছাড়া আরেকটা জিনিস হলো যে আমাদের যারা হোলসেল নিবে, যারা আমাদের থেকে হোলসেল নিয়ে ব্যবসা করে, পুরনো যারা আমার কাস্টমার আছে তাদের সাথে আমার কথা বলা লাগে না তেমন, কিন্তু নতুন যারা আমাদের সাথে অ্যাড হচ্ছেন, ব্যবসা করবেন চিন্তাধারা করছেন, আপনারা প্রয়োজনে অল্প নিয়ে দেখেন, দেখতে পারেন যে আসলে কোয়ালিটিগুলো কেমন, রেটটা কেমন রাখলো, তাহলে দীর্ঘমেয়াদী চিন্তা করবেন।
আচ্ছা,
যেহেতু ব্যবসা যারা করে তাদের ব্যবসায়িক চিন্তা ভাবনা, আর 1-2 পিস যারা নেয় তারা ইউজ করার লাগে ভালো হলেই কি খারাপ হলেই কি।
অবশ্যই অবশ্যই। আর ব্যবসার জন্য তো দীর্ঘ সময়ের একটা প্ল্যানিং থাকে, তো সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। অনেক কালেকশন দেখাচ্ছি দর্শক, পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। কালেকশন কিন্তু প্রতিনিয়ত ওনার কাছে নিত্য নতুন কালেকশন আসে। হ্যাঁ,
আমরা একটা জিনিস চিন্তা করি যে আমি একজনের কাছে 50 পিস মাল বিক্রি করলাম, উনি আমারে একা কথা শোনাবে, আর উনি যে 50 জনের কাছে বিক্রি করবে ওই 50 জন যদি মাল খারাপ হয় ওনাকে কথা শোনাবে। তো এই জিনিসটা আমরা সবসময় চিন্তা করি যেন ভালো কিছু, ভালো কোয়ালিটি, ভালো বেডশিট যেন কাস্টমারের কাছে আমরা পৌঁছে দিতে পারি, যেন কাস্টমার মনে রাখে যে না, এই ভাইয়ের কাছে বেডশিট নিয়েছি, আমি যাদের কাছে বিক্রি করছি কেউই আমাদেরকে কথা শোনায় নাই, সবাই ভালো রেসপন্স দিচ্ছে।
রেসপন্স দিচ্ছে অবশ্যই।
এই জিনিসটা মাথায় রেখে আমরা আসলে মালগুলা কালেকশন করি। যে কোনো অহরহ মনে করেন এক দোয়া দিলে রং সব বালতিতে, তারপরে মালের কোয়ালিটি নাই, মোসরের মতো কাপড়, শুইলে খড়খড় করে, এরকম ধরনের বেডশিট ইনশাল্লাহ রিন্তি বেডিংয়ে আমরা চ্যালেঞ্জ দিচ্ছি।
হুম হুম
আপনারা প্রয়োজনে এখন যত দূরে মানুষ থাকে সবাই সবার জায়গায় জায়গায় লোক আছে।
পাবেন না আর কি।
ঢাকা থেকে লোক যদি আপনাদের থেকে থাকে রিন্তি বেডিংয়ে পাঠিয়ে দিবেন। Elephant Road, Dhaka Gausia market, New Market, Dhanmondi hawkers মার্কেটের পাশেই সুবাস্তু অ্যারোমা সেন্টারটা আমাদের। আমরা লিফটের সাথে আছি। আপনারা ইনশাল্লাহ যেই কোনো জায়গা থেকে আসবেন শুধু আমাদের নাম্বার আছে, আপনারা নিচে আইসা ফোন দিলেও আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন অবশ্যই। আমরা কিন্তু জাস্ট বেডশিটগুলো দেখিয়েছি, এখানে কিন্তু সবগুলোরই এই যে পিলো কাভার ছিল দুইটা করে, প্রত্যেকটার সাথে পিলো কাভার পাবেন। আর দর্শক আমরা যদি শোরুমটা দেখাই, এখানে কিন্তু লিফটের স্বাদ যেহেতু এই যে দেখতে পাচ্ছেন এখানে গজ কাপড় আছে ওনাদের, পাশাপাশি কিন্তু শুধু যে এই ক্যাটাগরি বেডশিটই ওনারা সেল করে তা না, প্রচুর পরিমাণ বিভিন্ন ভেরিয়েশন আছে বেডশিটের। আর ওনার কারখানাটা আমরা একবারে দেখিয়ে দিচ্ছি, সহজেই কিন্তু আপনারা এখান থেকে অর্ডার দিয়ে ওনাদের যে কারখানাটা আছে, আচ্ছা আচ্ছা।
এই যে আমাদের এটাও কারখানা, ওনারা চলে গেছে এখন বন্ধের টাইম, এই জন্য এই কারখানাতেও আমরা সেলাই করি, এখানে সেলাই করে দিই।
আর এই যে অলরেডি কিন্তু এই পাশে যে ওনার শিলি কারখানা, হ্যাঁ একবারে বেডশিটের আপনার বেড কাভারগুলো, বালিশের কাভারগুলো প্লাস কোল বালিশের কাভারগুলো শিলি করে অর্ডার দিয়ে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো ভাই কথা হচ্ছে কালেকশন যেহেতু প্রতিনিয়ত নতুন নতুন নামে, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব সবসময় আপনার পক্ষ থেকে, যেন সহজেই মানুষ আপনার সন্ধানে পাইকারি এবং খুচরা নিতে পারে। তো কথা হচ্ছে নতুন যারা ব্যবসা করবে অনেকেরই তো পুঁজি কম, যারা স্টুডেন্ট আছে বা অনেকে আছে ভাই হ্যাঁ আমি আমার কাছে ভালো লাগছে কালেকশন, আমি অল্প অল্প কিছু ব্যবসা নেওয়ার জন্য ব্যবসার জন্য করবো, কিন্তু আমার পুঁজি কম, সেই ক্ষেত্রে ওই কত আনুমানিক কত টাকা পুঁজি দিয়ে সে স্টার্ট করতে পারবে আপনাদের এই ব্যবসা?
জি জি জি। সর্বনিম্ন আপনার এই বেডশিটের ব্যবসা 5-7-10 হাজার টাকা হইলেও ব্যবসা করা সম্ভব।
ব্যবসা করা সম্ভব।
জি
আর যেহেতু আপনার চেঞ্জের ফ্যাসিলিটি আছে, সেক্ষেত্রে তো তার ভয় নাই, রিস্ক নাই, মাল আটকে যাবে বা মাল বিক্রি করতে পারবে না, সেই রিস্কটা নাই।
জি, ভয় নাই, কোনো সমস্যা না, আল্লাহর রহমত। না না, এই ধরনের কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে দর্শক, চেষ্টা করলাম চমৎকার কিছু বেডশিটের কালেকশন দেখানোর রিন্তি বেডিং এর পক্ষ থেকে। অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করব চলে আসবেন, প্রথম অন্তত একবার হলেও ভিজিট করবেন, কারণ সশরীরে আসলে কোয়ালিটি সম্পর্কে ধারণা হবে, রেট সম্পর্কে ধারণা হবে, দেখে শুনে বুঝে আপনারা পাইকারি নিতে পারবেন।
জি।
আর এই হচ্ছে রিন্তি বেডিংয়ের একেবারে সরাসরি আমরা ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে 370 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। চলে আসবেন 701 702 নাম্বার দোকান। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।